দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মাত্র 2.5 শতক জমির উপরে এটি 2 ইউনিট বাড়ির প্ল্যান দেখানোর চেষ্টা করব। মূল জায়গাটা একটু বেশি আছে, কিন্তু আমরা যখন ডিজাইনটা করছি, ডিজাইনের জন্য যে ফ্লোর প্ল্যান ফ্লোর এরিয়াটা নিয়েছি সেটা মাত্র 2.5 শতক। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটা যদি আপনাদের সামান্য ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করবেন। আপনি যদি লাইক বাটনে ক্লিক করেন তাহলে আমি উৎসাহিত বোধ করি, কারণ একটা ভিডিও বানাইতে কিন্তু অনেক খরচ হয়, পাশাপাশি অনেক সময় লাগে। কিন্তু এটা 3D করতে হয়, এটা ফ্লোর প্ল্যান করতে হয়, এটা ভিডিও করতে হয়, এটা এডিট করতে হয়, এটাকে আপলোড করতে হয়, অনেক কাজ। কিন্তু আমি কিন্তু কোনো কিছুর আশায় কিন্তু এটা করি না। আমি শুধু একটাই আশা করি যে আপনাদের ভালোবাসার আশাটা করি। তো এই জন্যই আমি মূলত এই ডিজাইনগুলো করি। আমি ব্যবসায়িক উদ্দেশ্যে কিংবা ডিজাইন কেউ আমার কাছে ডিজাইন করুক এই উদ্দেশ্য কিন্তু এটা আমি মূলত করি না। আমি এটা করি যে সারা বিশ্বের প্রায় মানুষ যারা বাংলা ভাষাভাষী আছে সবাই আমার এই ভিডিওটা দেখে তারা বাড়ি সম্পর্কে একটি ধারণা পায়, তারা একটা আইডিয়া পায়, তারা তাদের বাজেট সম্পর্কে আইডিয়া পায়, বাড়িটা কেমন হবে, কোন মডেল হবে সে সম্পর্কে একটা আইডিয়া পায়। এটা যদি তারা পেয়ে তাদের উপকার হয়, এই জন্যই মূলত এটা আমি করি। তারপরও আমি কিছু কিছু আমাদের ভক্তদের কিছু কাজ, অল্প কিছু কাজ আমি করি মাঝে মাঝে। আপনি জানেন যে আমি প্রায় 25 বছর আগে বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ করছি। আমি শখের বসে এটা করতে করতে এটা এখন অনেক আমার ভক্ত তৈরি হয়ে গেছে সারা দেশে বিদেশে। তো দর্শক মণ্ডলী, এটা আমি এই জন্যই বললাম যে এটা অনেকে ভাবে যে আমি হয়তো ব্যবসায়িক উদ্দেশ্যে এটা করছি, কিন্তু অ্যাকচুয়ালি তা না। তারপরে আমাদের বুয়েটের আর্কিটেক্ট আছে, ডুয়েটের আর্কিটেক্ট আছে, ডিপ্লোমা আর্কিটেক্ট আছে, স্ট্রাকচারাল ডিজাইনার আছে, ইলেকট্রিক্যাল ডিজাইনার আছে, সবাই মিলায়ে আমরা কিছু কাজ করার চেষ্টা করি। তো দর্শক মণ্ডলী, আসুন আমি এবার আপনাদেরকে ফ্লোর প্ল্যানগুলো দেখানোর চেষ্টা করি যে অল্প জায়গার উপরে কি করে দুইটা ইউনিট করা হয়েছে, সেই কম্বিনেশনটা আমি আপনাদের দেখাবো। দর্শক মণ্ডলী, তার আগে একটা কথা আপনাকে সবসময় বলি, আসুন সবাই আমরা আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। দর্শক মণ্ডলী, আমি আপনাদের সঙ্গে আছি, আমার নাম ইঞ্জিনিয়ার টুটুল। আমি এখন আপনাকে ফ্লোর প্ল্যানটা দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এখন আমি ফ্লোর প্ল্যানটা আপনাকে দেখাবো। ফ্লোর প্ল্যানের মাপটা এরকম। টোটাল জায়গাটা 42 ফিট লম্বা, চড়াই আছে 31 ফিট। এর মধ্যে থেকে আমরা কিছু জায়গা ফেলার পরে আমরা 38 ফিট বাই 28 ফিটের 29 ফিটের উপরে বাড়িটা নির্মাণ তৈরি করা হয়েছে ডিজাইনটা। আপনি দেখেন যে এদিকে দুই দিকে রাস্তা ছিল, মূলত এদিকে মেন রাস্তাটা, এটা এখানে আমরা গ্যারেজের এন্ট্রেন্স রাখছি। এখানে একটা একটু গ্যারেজ থাকবে আর একটা বড় ইউনিট রাখা হয়েছে। পুরাটা আমরা অর্ধেকটা গ্যারেজ করে নাই, জাস্ট অর্ধেকটা গ্যারেজ, কিছু অংশটা গ্যারেজ রাখা হয়েছে আর বাকিটা একটা ইউনিট রাখা হয়েছে। এই ইউনিটটায় দেখেন যে এখানে একটা ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং আছে, 14 ফিট 4 ইঞ্চি বা 10.5 ফিট। এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সাথে বারান্দা আছে। এখানে একটা বেডরুম আছে, বেডরুমের টয়লেট অ্যাটাচ করা আছে। এটা একটা কিচেন করা রাখা আছে, এখানে কমন টয়লেট, আর এখানে একটা বেডরুম, আর বেডরুমের সাথে বারান্দা অ্যাটাচ রাখা হয়েছে। এই হচ্ছে তিনটা বেডরুমের একটা ইউনিট করা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখাবো। আর মাপটা এরকম, আমাদের যেটা ফ্লোর এরিয়া, যেটার উপর বাড়িটা তৈরি করা, ডিজাইনটা তৈরি করা হয়েছে 28 ফিট বাই 38 ফিট, এবং সব সাইডে 2.5 ফিট 3 ফিট করে জায়গা ফেলার নিয়ম, 3.5 ফিট পর্যন্ত ফেলতে হয়। তো দর্শক মণ্ডলী, আমি এবার টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো। যখন গ্যারেজের এই অংশ দিয়ে সে এখানে আসবে, সিঁড়িতে আসবে, আসার পর যখন ইউনিট এতে যাবে, এখানে দেখেন যে ইউনিট এতে যাওয়ার জন্য এখানে আসছে, দরজা দিয়ে আসার পরে একটা ড্রয়িং ডাইনিং আছে, তারপরে এখানে একটা বেডরুম, এই বেডরুমের একটা বারান্দা আছে, এখানে আরেকটা বেডরুম আছে, এই বেডরুমের বাথরুমটা অ্যাটাচ করা হয়েছে, এটা কমন টয়লেট রাখা হয়েছে, আর একটা কিচেন রাখা হয়েছে। দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং নিয়ে ডিজাইনটা করা হয়েছে। যখন ইউনিট বিতে যাবে তখন মাত্র 500 স্কোয়ার ফিট। তখন এই দরজায় ঢোকার পরে ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা বেডরুম, এই বেডরুমের সাথে বারান্দাটা আছে, এখানে একটা কিচেন আছে, এখানে একটা বেডরুম, এই বেডরুমের বারান্দা আছে, একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা কমন টয়লেট রাখা হয়েছে। দেখেন যে অল্প জায়গার ভিতরে কি সুন্দরভাবে কম্বিনেশনটা করা হয়েছে। যখন ওনারা নিজে কোনো ইউনিট থাকবে তখন দুইটা মিলে একটা ইউনিট করবে, সেটা কীভাবে সাজানো হয়েছে সেটা আমি দেখাবো। তখন এই সিঁড়ি দিয়ে এই দরজা ঢোকার পরে একটা লিভিং রুম পাচ্ছে বড়, 14.5 বাই 11, 10.5 ফিট। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সাথে টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা আছে। এটা কিন্তু সামনের অংশ এটা। আর এখানে আরেকটা বেডরুম, এই বেডরুমের সাথে বারান্দা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে। আর এখানে একটা ছোট ক্যাবিনেট মতো রাখা হয়েছে কিছু রাখার জন্য। এখানে আরেকটা বেডরুম আছে, এই বেডরুমের সাথে বারান্দা রাখা হয়েছে। আর এখানে কিচেন রাখা হয়েছে, কিচেনের সঙ্গে একটা ডাইনিং রাখা, পাশে একটা ডাইনিং রাখা হয়েছে, একটা কমন টয়লেট রাখা হয়েছে। তার মানে এই অংশে তিনটা ফুল, তিনটা বেডরুম, আলাদা একটা ডাইনিং রুম, ড্রয়িং রুম, তিনটা বাথরুম কিচেনের সমন্বয় করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এবার আমি দেখানোর চেষ্টা করব যে এই বাড়িটা নির্মাণ করতে কত টাকা খরচ হবে, তার একটা হিসাব আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, পাঁচতলা এটা যেটা আগে আমি দেখাইছিলাম, সেটা হচ্ছে যে এটা পাঁচতলা একটা বাড়ি করতে। হ্যালো দর্শক মণ্ডলী, এরকম একটা বাড়ি তৈরি করতে, একটা পাঁচতলা বাড়ি, আমি যেহেতু এটা আমরা ছয়তলা করছি, অ্যাকচুয়ালি উনি পাঁচতলা বাড়িটা করবেন পাঁচতলা। আমি পাঁচতলা হিসাবটা আমি দেখানোর চেষ্টা করবো যে পাঁচতলা ফাউন্ডেশনে কত খরচ হবে এবং প্রতি তালা কমপ্লিট করতে কতটা খরচ হবে, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই বাড়িটা যদি আমরা সামনের দিক থেকে দেখি তাহলে এরকম দেখা যাবে। সামনের দিক থেকে দেখলে আপনার বাড়িটার শেপটা অনেকটা এরকম দেখা যাবে। উপরে আমরা প্রত্যেকটা বাড়িতে আমরা গাছের একটা সমারোহ রাখার চেষ্টা করি, কম্বিনেশন রাখার চেষ্টা করি, কারণ আমি গাছ ভালোবাসি। আপনি জানেন যে আমি প্রায় 22-23 বছর যাবত আমি গাছ লাগাই। এ পর্যন্ত প্রায় আমি 12 লক্ষ গাছের চারা রোপণ ও বিতরণ করছি দেশে এবং বিদেশে। যাক দর্শক মণ্ডলী, সেটা এবার আমি আসি যে বাড়িটা নির্মাণ করতে কত টাকা খরচ হবে তার হিসাবটা আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব।
দর্শক মণ্ডলী দেখেন যে পাঁচতলা বাড়ি যদি হয়, পাঁচতলা বাড়ির জন্য আমি দেখাচ্ছি, যদি পাইলিং না লাগে ফাউন্ডেশন খরচ হবে 600 থেকে 700 টাকা স্কোয়ার ফিট। আমি যদি 700 টাকা স্কোয়ার ফিট ধরি তাহলে টোটাল আমার ল্যান্ড এরিয়া ছিল 1064 স্কোয়ার ফিট, তাহলে হচ্ছে প্রায় 7.5 লক্ষ টাকা খরচ হবে ফাউন্ডেশনে। প্রতি ফ্লোর কমপ্লিট করতে, মানে প্রতি ফ্লোর যদি আমি এভাবে যদি আমার কমপ্লিট হয়ে যায়, একটা বাড়ির বিম, কলাম, ছাদ ঢালাই, তারপর ব্রিক ওয়ার্ক, জানালা, দরজা, রেলিং, প্লাস্টার, রংকরণ, টাইল সব মিলায়ে যদি আমি হিসাব করি তাহলে প্রতি তলায় আমার 1200 থেকে 1300 টাকা খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে। তাহলে আমি 1064কে 1200 দিয়ে গুণ দিলে আমার প্রায় 13 লক্ষ টাকা খরচ হবে প্রতি তলায়। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আমার আজকের উপস্থাপনা। আপনারা সবাই ভালো থাকবেন। আগামী পর যদি আমার এই ভিডিওটি সামান্য ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করবেন। আগামী পর্বে আমি আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ আমি আপনার কাছে বিদায় চাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।